নমস্কার, আমি ডাক্তার সুইটি বলছি। আপনাদের স্বাগতম জানাচ্ছি Sweety Homeo Care-এ। আজকে আমরা জানাবো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ Aconite Nap বিস্তারিত। এটি কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এটির উপকারিতা কি, তাই নিয়ে আজকের আলোচনা। আপনি যদি স্বাস্থ্য সচেতন হতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শিরোনাম ও পরিচিতি। শিরোনাম Aconite Nap, আমরা আতঙ্ক, জ্বর ও হঠাৎ অসুস্থতার প্রথম পছন্দ। ওষুধের পরিচিতি। Aconite Nap হলো এক প্রকার শক্তিশালী হোমিওপ্যাথিক মেডিসিন। এটি বিষাক্ত উদ্ভিদ অ্যাকোনাইটাম থেকে প্রস্তুত। হঠাৎ শুরু হওয়া রোগ, ভয়, আতঙ্ক, ঠান্ডা লেগে জ্বর এসব ক্ষেত্রে ব্যবহার হয়। প্রাথমিক স্টেজে দ্রুত রোগ নিয়ন্ত্রণে এটি উপযোগী। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত রোগীর লক্ষণ এবং কাদের জন্য উপযুক্ত। উপযুক্ত রোগীর লক্ষণ: হঠাৎ ভীষণ ঠান্ডা লাগা বা হাওয়ায় কাঁপুনি, হঠাৎ শুরু হওয়া জ্বর, কাশি বা গলা ব্যথা, রোগের সঙ্গে ভয়ের অনুভূতি বা আতঙ্ক, মুখ লাল হয়ে যাওয়া, তীব্র তৃষ্ণা, ঘাম। কার জন্য উপযুক্ত? মহিলাদের যাদের ঠান্ডা লাগলে জ্বর হয়, শিশুদের যারা রাতে ঠান্ডা হাওয়ায় পড়ে জ্বর বা কাশি পায়, আতঙ্ক, প্যানিক অ্যাটাক বা হঠাৎ শারীরিক পরিবর্তনের রোগীদের জন্য। এই স্লাইডে আছে প্রধান ব্যবহার ও প্রয়োগের নিয়ম। ব্যবহারের প্রধান ক্ষেত্রগুলা কি কি? হঠাৎ হওয়া ফুলো, কাশি, গলা ব্যথা, ভয় বা আতঙ্কজনিত সমস্যা, সূর্যের তাপে বা ঠান্ডা বাতাসে শরীর খারাপ, প্রাথমিক জ্বর ও ইনফ্লুয়েঞ্জা। কিভাবে প্রয়োগ করব? Aconite Nap 30 বা 200 পটেন্স প্রয়োগ করা হয়। দিনে 2 থেকে 3 বার প্রয়োগ, উপসর্গ অনুযায়ী কমানো বা বাড়ানো যায়। অতিরিক্ত প্রয়োগ না করাই ভালো। কোন লক্ষণ ব্যবহার করবেন এবং উপকারিতা। কোন লক্ষণে এটি প্রয়োগ করা যায়? মুখে পুঁজযুক্ত ঘা বা সাদা প্রলেপ, গলা ব্যথা যা রাতে বেশি হয়, দুর্গন্ধযুক্ত ঘাম ও নিঃশ্বাস, দাঁতের গোড়ায় ব্যথা, রক্ত বা পুঁজ, চোখে ও ত্বকে ইনফেকশন। ওষুধের উপকারিতা: মূল মুখ, গলা ও দাঁতের সংক্রমণে দ্রুত আরাম দেয়, দেহের অভ্যন্তরীণ সংক্রমণ কমায়, ঘাম ও দুর্গন্ধ কমায়, পুনরায় সংক্রমণের ঝুঁকি হ্রাস করে। সাইড ইফেক্ট, উপসংহার ও সাবধানতা। সাইড ইফেক্ট আছে কি? স্বাভাবিক মাত্রায় প্রয়োগ করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতিরিক্ত গ্রহণে মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্নতা হতে পারে। Aconite Nap একটি জরুরি হোমিওপ্যাথিক ঔষধ যা দ্রুত কার্যকর। হঠাৎ রোগ বা আতঙ্কজনিত অবস্থায় এটি সঠিক সময়ে প্রয়োগ করলে দ্রুত আরাম মেলে। সাবধানতা: রোগ দীর্ঘস্থায়ী হলে শুধুমাত্র এই ওষুধে নির্ভর করা উচিত নয়। ডাক্তার বা অভিজ্ঞ হোমিওপ্যাথিক পরামর্শ ব্যবহার করুন। শিশুদের ক্ষেত্রে ডোজ বেশি না হওয়া নিশ্চিত করুন।
এই ছিল আজকের আলোচনা Aconite Nap-এর উপকারিতা ও ব্যবহার। আপনি যদি এমন আরও হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না করেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Sweety Homeo Care সবসময় পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।